দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি করা হয় মালদা শহরের হাটখোলা এলাকায়। দিঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, রাজ্যের প্রতিটি বাড়িতে পৌঁছাবে প্রসাদ। সেই অনুযায়ী রেশন দোকানের মাধ্যমে প্রসাদ বিতরণ শুরু হয়। সোমবার সকাল 11:30 নাগাদ মালদা শহরের 17 নম্বর ওয়ার্ডের হাটখোলা এলাকায় তিনটি রেশন দোকান থেকে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে বিলি করা হয় জগন্নাথ দেবের প্রসাদ। প্রসাদ নিতে ভিড় জমান বহু মানুষ। কাউন্সিলর শুভময় বসু বলেন, এলাকায় বসবাস করেন বিভিন্ন ধর্মের মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দীঘায় তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। সেখানকার প্রসাদ রেশন দোকানের মাধ্যমে বিতরণ করা হয়।
কর্মসূচি পশ্চিমবঙ্গ সরকারের এটা কর্মসূচি। আমরা যেহেতু জনপ্রতিনিধি, তাই আমাদের এখানে সরকারি সমস্ত কর্মসূচিতে আসতে হয়। জগন্নাথ দেবের মহাপ্রসাদ পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় রেশন ডিলারের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছচ্ছে। এখানে তিন তিনজন রেশন ডিলার রয়েছেন, তারা তাদের খাদ্যসাথী অন্তর্ভুক্ত গ্রাহকদের ডাকলেন। আমরা সেই তাদের উপস্থিতিতে আমরা সেই প্রসাদ, মহাপ্রসাদ নিয়ে আমাদের যারা খাদ্যসাথী গ্রাহক, এই এলাকার মানুষ, তারা সেটা নিয়ে যাচ্ছে।
জয় জগন্নাথ।
Malda Today.